আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আছেন যারা এরকম প্রফেশনাল লোগো ডিজাইন করতে চান, বাট প্রবলেম হচ্ছে যে আপনারা এই ধরনের লোগো ডিজাইন করতে অনেকেরই ডিজাইনার হায়ার করার প্রয়োজন পড়ে। আজকে আমি আপনাদেরকে এআই এর সাহায্যে এরকম একটি লোগো ডিজাইন করে দেখাবো, আর এই ধরনের লোগোগুলো কীভাবে আপনারা ফোনের সাহায্যে এআই এর মাধ্যমে ডিজাইন করতে পারেন সেটাই আমি আপনাদেরকে এ টু জেড দেখাবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটা। আমি EMRAN HASAN আর Darko Emran চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো ফার্স্টে আপনারা চলে যাবেন গুগলে। গুগলে যাওয়ার পর আপনারা এখানে আইডিওগ্রাম লিখে সার্চ দিবেন। তো আইডিওগ্রাম আইডিওগ্রাম ওয়েবসাইটটা আপনারা প্রায় অনেকেই চিনেন। এখানে যাওয়ার পর আপনারা সকলেই জানেন এটা একটা জনপ্রিয় একটা ওয়েবসাইট, স্পেশালি এআই এর জন্য। তো আপনারা এখান থেকে অ্যাকাউন্ট যদি ক্রিয়েট করা না থাকে তাহলে এখানে যে ইন্টারফেসটা আসবে সেখানে আপনারা গুগল থেকে কানেক্ট করে নেবেন। আশা করি ওটা আপনাদেরকে দেখিয়ে দিতে হবে না। তো আপনারা জাস্ট এইরকম ইন্টারফেস আসলে নিচের দিকে যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন এখানে জাস্ট একটা ক্লিক করবেন। দেন আমি প্রম্পটটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। ওয়েট ওয়েট একটু কিবোর্ডটা নিচে নামাতে হবে। হ্যাঁ, তো আমি এখানে মোটামুটি আমি যা লেখা লিখে দিয়েছি। আমি এই প্রম্পটটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে সেমভাবে লিখে দিতে পারেন। জাস্ট আপনারা কি করবেন, আপনাদের যে লোগোর যে লেটারটা দরকার সেই লেটারটার জায়গায় আপনার আমি এখানে ডার্কো ইমরানের লোগো বানাবো, সেজন্য D আর ই দিয়েছি, আর নিচের দিকে আমার চ্যানেলের নাম Darko Emran. সো এই দুটো জিনিস আমি আমার চ্যানেল অনুযায়ী দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের কোম্পানি বা আপনাদের চ্যানেল অনুযায়ী দিয়ে দিবেন। দেন জেনারেট একটা ক্লিক করবেন, অ্যান্ড ক্লিক করার পর আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। এটা মোটামুটি চব্বিশ ছাব্বিশ সেকেন্ডের মতো টাইম নিয়ে, তো এতটা টাইম নেয় না। তো আমরা একটু ওয়েট করে ওয়েট করে দেখি যে আইডিওগ্রাম কতটুকু ভালো রেজাল্ট দেয়। তো দেখতে পাচ্ছেন যে অলরেডি এটা প্রায় ফিনিশিং এর পথে। I hope এটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন ক্রিয়েট করে দিবে। অ্যান্ড আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আইডিওগ্রাম আমাদেরকে অনেকগুলো সুন্দর সুন্দর প্রফেশনাল লোগো ডিজাইন করে দিয়েছে। তো আপনারা সিমিলার ওয়েতে লোগোগুলো ডিজাইন করতে পারেন। তো লোগো ডাউনলোড করার জন্য যে কোনো একটা লোগোতে ক্লিক করবেন, করার পরে নিচে যে কর্নারে থ্রি ডটটা আছে এই থ্রি ডটে ক্লিক করবেন নিচের দিকে কিন্তু, তারপর ডাউনলোড সেক্টরে ক্লিক করে জেপিজি সেভেন্টি পার্সেন্ট কোয়ালিটিতে ক্লিক করে নেবেন। আর কোয়ালিটি ঠিক করার জন্য আপনারা পিকচারটা যে ইনহ্যান্স করে নিতে পারেন, সো সেটা না দেখাই। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর টিপস এন্ড ট্রিক্স পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।